সকল বন্ধুদের স্বাগত। আজকে শুরু করছি আরেকটি নতুন পর্ব। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা শিলিগুড়ি থেকে কিভাবে বালাসন নদীর তীরে দুধিয়া গ্রামে ঘুরতে এসেছিলাম, তার বর্ণনা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বালাসন নদীর ধারে দুধিয়া ঘোরার পর আমরা ঠিক কোথায় গিয়েছিলাম। আমরা বালাসন নদীর ব্রিজ পেরিয়ে গিয়েছিলাম আরেকটি দার্জিলিং বা উত্তরবঙ্গের অফবিট গ্রাম, যার নাম হলো মুক্তিখোলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমরা এখন যাচ্ছি মুক্তিখোলার পথে, তাই আমাদের প্রথমেই পেরাতে হবে দুধিয়ার যে ব্রিজটি রয়েছে সেটি, যা তৈরি হয়েছে বালাসন নদীর উপরে। এবং এই একই পথ ধরে আপনি চলে যেতে পারবেন মিরিক। দুধিয়ার ব্রিজ পেরানোর পরেই আমাদের চোখে পড়ল একপাশে পুরো চা বাগানে ভরা। তবে এই রাস্তা ধরে উপরের দিকে উঠে গেলে আপনি মিরিক পৌঁছে যাবেন। আমরা সে পথে যাব না, আমরা সোজা পথ ধরে মুক্তিখোলার দিকে সামনে এগিয়ে যাচ্ছি। এই পথ দিয়ে যাওয়ার সময় দেখলাম এখানে বেশ অনেকগুলি হোমস্টে গড়ে উঠেছে। শীতকালে মুক্তিখোলার এই জায়গাটিকে পিকনিক স্পট হিসেবেও আপনি ধরতে পারেন। আমি 4-5 বছর আগে এখানে পিকনিক করতে এসেছিলাম একবার।
এই জায়গাটি শুধু ট্যুরিস্টদের জন্য নয়, এখানে কিন্তু সাধারণ জনগণেরও বসতি রয়েছে। কিছুটা আসার পরেই মুক্তিখোলার এখানে যে খরস্রোতা নদীটি বয়ে যাচ্ছে সেটি চোখে পড়ল। এই নদীর ঠিক পাড়েই আমরা পিকনিক করতে এসেছিলাম। যত সামনে এগিয়ে যাচ্ছি এই পথ ধরে পাহাড় আর মেঘ যেন আরও আমাদের কাছে চলে আসছে।
আমরা দুধিয়া ঘোরার পর এখন চলে এসেছি দুধিয়া থেকে একটি রাস্তা যেটা মিরিকের পথে যায়। ঠিক মিরিকে ওঠার আগে বাঁ দিকে একটা সোজা রাস্তা চলে গেছে। এই জায়গাটির নাম হলো মুক্তিখোলা। এখানে আমি বেশ কিছু বছর আগে পিকনিক করতে এসেছিলাম, তাই ভাবলাম এই জায়গাটি একবার ঘুরে যাই। এখন আমরা দাঁড়িয়ে আছি মুক্তিখোলার মানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের সামনে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
মুক্তিখোলার ব্রিজ পেরিয়ে সামনের দিকে যেতেই দেখলাম ডান পাশে রয়েছে একটি শিব মন্দির।
মুক্তিখোলার এখানে একটি শিব মন্দির আছে, একদম মুক্তিখোলার ব্রিজের সামনেই শিব মন্দিরটি। সেই মন্দিরে আমরা এলাম এবং এখানে শিব ঠাকুরের দর্শন করলাম।
এরপর আমরা স্কুটি নিয়ে খানিকটা উপরের দিকে ওঠার চেষ্টা করলাম, তবে রাস্তাটি খুবই খারাপ ছিল, তাই আর বেশি দূর উঠলাম না। তবে এখান থেকে দূরের প্রাকৃতিক দৃশ্য, তার সাথে পাহাড়, ঝর্ণা, নদী সব কিছু মিলেমিশে যেন অপূর্ব লাগছিল।
যাই হোক, মুক্তিখোলার অনেক দূর চলে এসেছি আমরা। এখন আস্তে আস্তে সামনে যখন উপরে উঠতে থাকলাম তখন রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই রাস্তাতে যে গাড়িটা এখন নামছে ওপর থেকে, একদম স্টিফ রাস্তা। আর এটার জন্য গাড়ি হলে বেটার, কারণ এই রাস্তা উপরের দিকে ওঠা মানে একটু রিস্ক হয়ে যাবে। কারণ রাস্তাটা ভাঙাচোরা, খুবই ভাঙাচোরা এবং খুব স্টিফ। আর এই জায়গাটার যে ন্যাচারাল ভিউ পয়েন্ট আছে, যে পাহাড়ি ঝর্ণা, এই প্রকৃতিটাকে উপভোগ করার জন্যই আমরা এইসব জায়গায় আসতে পারি। কারণ নিরিবিলি, খুব চুপচাপ এবং শান্ত একটা পরিবেশ, এবং তার সঙ্গে এত প্রাকৃতিক সম্পদ আমরা বলতে পারি, এগুলো হচ্ছে সম্পদ, এগুলো দেখা যায় না জেনারেলি। আমরা সচরাচর আমাদের রেগুলার লাইফে যখন আমরা শহরে থাকি তখন এগুলো আমরা দেখতে পারি না, কিন্তু এখানে আসলে এই সব জিনিসগুলো যেটা আমাদেরকে মানে অন্তর থেকে আমাদের একটা আলাদা আনন্দ ফিল হয়, এবং সেই আনন্দকে আমরা উপলব্ধি করার জন্য বারবার এখানে আসতে আমরা ছুটে আসি।
আমরা শহরে থাকি তো, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে চাই।
পাহাড়ের টানে, প্রকৃতির বুকে, এবং এরকম ঝর্ণা, আকাশ, পাহাড়, মেঘ, এগুলোই আমাদেরকে বারবার টেনে আনে। আমাদের the Bong visitor বারবার আমরা ছুটে আসবো পাহাড়ের কাছে। সঙ্গে থাকুন।
এবার আমাদের বাড়ি ফেরার পালা, কিন্তু তার আগে আপনাদের সবাইকে বলবো, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং সেখানকার পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আমি নর্থ বেঙ্গলে থাকি, তাই এখানে অফবিট প্লেস এবং অনেক চেনা জানা জায়গাকেও আমি কভার করার চেষ্টা করছি এবং ইন্ডিয়ার যেখানে যেখানে ঘুরতে যাচ্ছি বা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে ঘুরতে যাচ্ছি সেই জায়গাগুলোকে কভার করার চেষ্টা করছি। সবাইকে thanks যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, এবং যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের কমেন্টে আপনারা রিভিউ দিন যে কেমন লাগছে ভিডিও বা কী কী চেঞ্জ করতে হবে, সেটা বললে আমরা আরও বেটার কিছু করতে পারবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফেরার পথে চোখে পড়ল পাহাড়ের ধার দিয়ে একটি খুব সুন্দর ঝর্ণা তার আপন খেয়ালে ঝরে পড়ছে। বলতে পারেন এগুলোই হলো নর্থ বেঙ্গলের হিডেন জেম। সত্যি এইসব দেখার জন্যই আমরা বারবার প্রকৃতির কোলে ফিরে আসি।
বাড়ি ফেরার পথে দুধিয়া ক্যাফে এবং রেস্টুরেন্টে আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম, কারণ পাহাড় ভ্রমণ মোমো ছাড়া অসম্পূর্ণ। এই ভ্রমণের সবথেকে বড় চমক ছিল বাড়ি ফেরার পথে শুকনার জঙ্গলে দেখলাম তিনটি ময়ূর, তারা তাদের আপন খেয়ালে ঘুরে বেড়াচ্ছে এবং খাবারের সন্ধানেই হয়তো তারা এই পথে ঘুরছে। আজকের পর্বটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন।